বাচ্চা টিয়া বয়স কেমন এগুলো?
এটা বয়স 2 মাস হবে ভাই, একটা ফেদারে কিন্তু কাটা নেই ভাই।
ফেদার কাটা নাই,
এই হাতের পাশ বয়স হয়েছে।
অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না ভাই।
বয়স কেমন এগুলো?
আলহামদুলিল্লাহ কাকা।
লাভবার্ড পাখির বাচ্চা নাকি?
হ্যাঁ।
আর বড় লাভবার্ড এগুলা?
হ্যাঁ, দেখতে পারবেন না।
আচ্ছা কবির ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এই যে অনেকদিন পরে মিরপুর হাটে কেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতেই একজোড়া পাখি দেখতে পাচ্ছি, মং প্যারট।
জি ভাই।
আচ্ছা, এই দুটো পাখি দেখতে পাচ্ছি, টেম করা ভাই?
জি ভাই, টেম করা।
টেম করা।
দুটো এক ঘরের বাচ্চা, মেল ফিমেল হওয়ার সম্ভাবনাটা বেশি আছে।
নকল করতে পারে, নকল করতে পারে।
মানুষের কণ্ঠ নকল করতে পারে। কেমন চাচ্ছেন এটা?
একদম পাইকারি রেটে, ঈদের জন্য পাইকারি রেটে।
টিয়া পাখির বাচ্চা মাত্র 2500 টাকায় নিতে পারবে। বিড়াল নিয়ে আসছেন বাড়ির কাছে, এই যে দেখতে পাচ্ছি।
এই একটা, এটা বেবি।
আচ্ছা,
এটা হচ্ছে ডলফেসের।
আচ্ছা, ডলফিন। আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
2 মাস 7 দিন।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
একটু প্লাস,
10 মাস প্লাস। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
কথা বলে অলরেডি, এটা আমার ছেলের নাম বলে মাহাদি, মিঠু বলে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 6 জুন 2025 শুক্রবার, ঠিক ঈদের আগ মুহূর্তে, ঈদের আগের দিন প্রতি শুক্রবার হাটটা বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। মিরপুর 1 কাঁচা বাজার সাথেই বসে। মিরপুর 1 এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। ঠিক ঈদের আগ মুহূর্তে কতটুকু জমজমাট হয়েছে, পাখির দাম কেমন রয়েছে, সবকিছু ডিটেলস জানাবো। ক্রেতা বিক্রেতা কেমন এসেছে, আজকে দাম কতটুকু আছে। আশা করি আজকে ভিডিওতে অনেক রিজনেবল প্রাইসে পাখি ক্রয় করতে পারবেন। যারা পাখি ক্রয়ের ইচ্ছা আছে তারা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাখি ক্রয় করবেন। পাখি ক্রয় করার আগে যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন, পাখিটি সুস্থ আছে কিনা, ছেলেমেয়ে কনফার্ম আছে কিনা, এবং শিকারি করা পাখি ক্রয় করলে কামড় টামড় দিয়ে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। তো দেখেন শুরুতেই এখানে আরিফ ভাইয়ের কাছে অনেক পাখি আছে, এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো, সবকিছু ডিটেলস জানাবো। তো সাথেই থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। চলে আসলাম আরিফ ভাই পাখির সেটাবে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নারায়ণগঞ্জ থেকে আজকে চলে আসছেন ভাই,
সবার জন্য আসি আর আমার দর্শকদের জন্য সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। আগামীকাল কি ঈদ, সবাই আজকে কি কি পাখি আনছে দেখবো, আর ঈদের জন্য কি অফার বা কি ডিসকাউন্ট আছে ভাই রাখছে, আমরা সবকিছু জানাবো।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
কি পাখি এটা ভাই হাতে?
এটা হচ্ছে সানকোনের পাখি ভাই।
আচ্ছা, সানকোনর।
বয়স হচ্ছে আপনার প্রায় 3.5 মাস 4 মাস।
আচ্ছা, বস কি খায় এরা ভাই?
ভাই এরা আপনি হ্যান্ডফিডিং চাইলে করাইতে পারবেন, আর সম্পূর্ণ নিজে নিজে খায়, আমি এখন খাওয়াই না।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চা হচ্ছে মাত্র ঈদ উপলক্ষে বললেন মাত্র 9000 টাকা।
9000 টাকা পড়বে অনলি।
12,000 টাকা 10,000 টাকা সেল করি আমরা সবসময়।
আচ্ছা,
আজকে মাত্র 9000 টাকা ঈদ উপলক্ষে।
আচ্ছা, টেম করা তো না?
টেম করা আছে, ফুল টেম ভাই, এই যে ফুল টেম।
ফুল টেম করা।
জি।
আচ্ছা ভাইজান, আর কি পাখি আছে?
তারপর আমার কাছে আরো হট কালেকশন আছে, যেহেতু আমি আপনাদের দেখাই।
জি, দেখেন স্পেশাল পাখি।
এই যে স্পেশাল পাখি।
ভাইজান আপনার কাছে দুইটা রাখছিলাম না?
ভাই দুইটা না, পাঁচটা ছিল।
পাঁচটা ছিল পাখি, এই একটা আছে,
মোটামুটি সবই সেল হয়ে গেছে। এটা আছে, এটা ডিএনএ করে ফেলছে, এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল।
ডিএনএ করা আছে, ফিমেল পাখি।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কত এটার?
এটা বয়স হচ্ছে প্রায় 3 মাস।
3 মাস। কামড় দেবে না কোনো?
না ভাই, কামড় দেয় না, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে, এখনো হ্যান্ড ফিডিং করান।
হ্যাঁ, হ্যান্ড ফিডিং করাই কিন্তু আমি এখনো হ্যান্ড ফিডিং করাইছি ভাই।
আচ্ছা, কত বলে কেমন এগুলা?
এগুলা তো হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে, নকল করতে পারে।
মানুষের কণ্ঠ নকল করতে পারে।
জি জি।
কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চা হচ্ছে 1,60,000 টাকা। ঈদ উপলক্ষে আপনি যদি স্যারের কথা বলছেন, দাম পড়বে 1,50,000, সাথে তো ডিএনএ কার্ড পাবে, আরো 1 কেজি খাবার দিয়ে দেবো আমি।
1,60,000 টাকা। হ্যাঁ হুম হুম 1 কেজি খাবার দিবেন।
হ্যাঁ, আমার নিজস্ব যে খাবারটা আমি ওদেরকে খাওয়াই।
আচ্ছা, ভালো তো না খাবার?
হ্যাঁ ভাই, আমার খাবার খাওয়াই বড় করা, বড় করা।
আচ্ছা, এই খাবার খাওয়াইয়ে বড় করা দেখেন পাখিগুলো।
জি
আচ্ছা, আর ভাইজানের কাছে এদিকে আরো পাখি আছে,
ভাই, আমার কাছে আরো এভেলেবেল এই ইউরো রিংনেক আছে।
ইয়েলো রিং এর হলুদ টিয়া।
হ্যাঁ ভাই, গেল সপ্তাহে কিন্তু 12,000 করে সেল করছি, আপনারা জানেন।
হ্যাঁ,
হ্যাঁ, ঈদের পর থেকে আপনারা হয়তো 13,000 13,500 করে নিতে হবে, কারণ এগুলা সিজন প্রায় শেষ, সিজন শেষ, 12-13 হাজার 13,500 13,000 করে নিতে হবে।
আচ্ছা, সিজন শেষ,
তবে ঈদ উপলক্ষে গত সপ্তাহে 12,000 করে সেল করছি, এই সপ্তাহে 12,000, 12,000।
12,000ই থাকবে।
আর 200 টাকার আমার নিজস্ব যে খাবার 200 গ্রাম খাবার দিয়ে দেবো আমি ফ্রি।
আচ্ছা ভাইজান, আর কি পাখি আছে?
তারপর হচ্ছে আমার কাছে সানকোনের বেবি আর লরির বেবি আছে।
সানকোনের বেবিও আছে, এই যে সানকোনের বাচ্চা।
জি জি, এই একটা সানকোনের বেবি আছে, এটা মেল ফিমেল হওয়ার সম্ভাবনা একটু বেশি, আমরা মোটামুটি ভাবে পরীক্ষা করছি।
আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 8,000 টাকা, সাথে 200 গ্রাম খাবার ফ্রি।
200 গ্রাম খাবার ফ্রি।
জি।
আচ্ছা, আর এটা লরি।
তারপরে হচ্ছে রেড কালার লরির বেবি।
হ্যাঁ,
জি, এটা কিন্তু ভাই আমরা সবসময় বিক্রি করি 12,000 12,500।
আচ্ছা,
ঈদ উপলক্ষে যেহেতু এটা আমার নিজস্ব ঘরের বেবি, আমি 11,000 টাকা সাথে 200 টাকা খাবার দিয়ে দেবো।
হ্যাঁ,
তাহলে এটা আমার ঘরের বেবি।
200 টাকা খাবার দিয়ে দেবে সাথে। আচ্ছা, ঘরের বেবি, তার জন্য 200 টাকা খাবার দিয়ে দিতে পারতেছে, আবার 1000 কমও দিয়ে দিচ্ছে ভাই।
জি জি, 200 খাবার দিয়ে আবার 1000 কম রাখতেছি ভাই, রেড কালার লরির বেবি। জি।
আচ্ছা,
তারপরে এখানে ভাই দুইটা মেল আছে, ডিএনএ করা, দুইটাই মেল, পার পিস মাত্র 10,000 করে, 10,000 করে।
ডিএনএ করা। আচ্ছা, পার পিস 10,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন একটা চমৎকার রানিং পেয়ার আছে।
রানিং ডিএনএ আছে,
হ্যাঁ, ডিএনএ নাই, তবে 100% running pair, running pair.
100% running pair.
জি, এটা দাম পড়বে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা ভাই।
আচ্ছা, 30,000 টাকা মাত্র।
জি। তারপর ভাই যে আমার কাছে একটা লরি আছে, ব্লু স্টিক লরি বলে, এই যে দেখেন, এটা টেম করা ভাই।
হ্যাঁ, এটা এটা ছেলে না মেয়ে? এটা
এটা হচ্ছে ভাই ডিএনএ করি নাই, তবে আগামী সপ্তাহে ডিএনএ করতে দিব। এটা দাম পড়বে মাত্র 65,000 টাকা ঈদ উপলক্ষে। এটা কিন্তু 70,000 সেলিং প্রাইস আমাদের।
65,000 টাকা। আচ্ছা, আর এদিকে পাখি আছে লাভবার্ড পাখি,
ভাই লাভবার তো এগুলো তো একেবারে সস্তা দিয়ে দিব, তিনটা মাত্র 3,000, মাত্র 3,000।
তিনটা লাভবার্ড পাখি 3,000 টাকা।
জি।
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
বয়স হচ্ছে আপনার 8 মাস 9 মাস, আর একটা মাস বয়স কম, এটা হচ্ছে আপনার 5 মাসের মতো।
8 মাস 9 মাস। আচ্ছা,
তারপরে এই যে আরো একটা সানকোনর আছে, ডিএনএ, ওটা ফুল টেম করা, এটাও আপনার হাতে থাকে, এটা দাম পড়বে সেম 9,000 টাকা।
9,000 টাকা।
জি।
এই ছিল ভাইয়ের পাখি। আরিফ ভাই, আপনার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, 01717513252।
ধন্যবাদ আরিফ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অনেক সুন্দর দুইটা বিড়াল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
2 মাস 7 দিন।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
ওরা খাচ্ছে ভেজিটেবল খাচ্ছে, সাথে চিকেন বয়েল খাচ্ছে।
40-10।
জি জি, পটি ট্রেন এগুলো।
আচ্ছা, 40-10। আচ্ছা, দেখেন কোন নাম রাখা আছে?
হ্যাঁ, জাস্ট আর একটা হচ্ছে মাইকেল।
আচ্ছা, এগুলো কি আপনার ঘরের বাচ্চা?
জি জি, এগুলো আমাদের
ঘরের বাচ্চা। কেমন কি চাচ্ছেন?
5K করে চাচ্ছি।
আজকে?
জি
আচ্ছা, আলোচনা করা যাবে কিছু?
জি জি, অবশ্যই।
আচ্ছা, আপুর লোকেশন?
মিরপুর 12।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
ফোন নাম্বার হচ্ছে 01795766656।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you.
একজোড়া tiya pakhi একদম পানির দামে দেবো। 2025 সালে এত কমে কেউ পাখি দেয় নাই, একদম পানির দামে। যদি কেউ নিতে চান, ছেলে মেয়ে কনফার্ম আছে, জোড়া আছে, বয়স 2.5 থেকে 3 মাস বয়স, অনেক সুন্দর, নিজে নিজে খেতে পারে। কালার দেখেন, সাইজ দেখেন, জোড়া আছে। কেউ যদি নিতে চান নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্সড প্রাইস একদম 3500 টাকা জোড়া পড়বে। ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। 3500 টাকা করে একটা জোড়া আছে, নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে এই পাখি জোড়া নিতে পারবেন। যদি নিতে চান ফোন নাম্বার 01772632366। এই পাখিটার টেম করা পাখি মাত্র 2500 টাকায় দিয়ে দেবো, অনলি 2500 টাকা। ছেলে পাখি যদি কারো লাগে যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই, কারণ এখানে একদম রিজনেবল প্রাইসে পাখি দেওয়া হয়েছে, একদম পানির দামে পাখি দেওয়া হয়েছে, আর দামাদামির কোনো সুযোগ নাই। Fixed price 2500। Phone number 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন। কবির ভাইকে মিরপুর হাটে দেখা গেল।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আবার দেখতে পারবেন আল্লাহ আবার।
আচ্ছা কবির ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো আছি।
এই যে অনেকদিন পরে মিরপুর হাটে, কেন এতদিন করেছিলেন ভাই?
হ্যাঁ ভাই, একটু ঝামেলায় ছিলাম তো ভাই, এর কারণে আসছি।
আচ্ছা, কি পাখি এটি ভাই?
এগুলা হলুদ টিয়ার হল্যান্ডারের বাচ্চা আছে দুইটা, আর আপনার সানকোনর আছে, আর পাইনাপেল কোনর আছে, রেড পেট্রোলের বাচ্চা।
হ্যাঁ, কোনটা কত চাচ্ছেন ভাই? কোকাটেল দিয়ে শুরু করেন।
কোকাটেলটা আপনার পড়বে 2000 টাকা।
2000 টাকা, কম সম।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা
আর সানকোনরটা পড়বে আপনার 12,000 টাকা, আর কোনোর বাচ্চা পড়বে আপনার 4000 টাকা পিস রেড পেট্রোল।
আচ্ছা, 4000 টাকা।
আর এই হলুদ টিয়ার বাচ্চা পড়বে আপনার 12,500 টাকা।
কত?
12,500 টাকা হল্যান্ডারের বাচ্চা,
12,500। আর 500 টাকা কমান ভাই, 12,000 টাকা রাখা যাবে।
একদম 12,000 টাকা নিতে পারবে।
আচ্ছা, আর এটা
একই পড়বে 12,500 করে পড়বে।
12,500 টাকা।
পনেরো বাচ্চা আছে দুইটা।
আচ্ছা, তো কবির ভাই আপনার লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন একটু।
লোকেশন টঙ্গিতে ভাইয়া, 01646981363।
ধন্যবাদ কবির ভাই সময় দেওয়ার জন্য। দুইটা পাখি দেখতে পাচ্ছি, টেম করা ভাই?
জি ভাই, জি ভাই, টেম করা ভাই।
টেম করা। বয়স কেমন এগুলোর?
এটা বছর 2.5 বছর এটা, আর এটা 1.5 বছর।
আচ্ছা, 2.5 বছর। আচ্ছা, ছেলে না মেয়ে এগুলা?
এটা মেয়ে হওয়ার সম্ভাবনা 80%, ডিএনএ করতে দিছি, ফলাফল আসবে। আর এটা হলো ছেলে।
কোকাটেলটা কত চাচ্ছেন?
কোকাটেলটা ভাই যা হচ্ছে 4000 টাকা, কিন্তু একদম 3500 টাকা সেল হবে।
আচ্ছা, সানটা 18,000 টাকা চাওয়া হচ্ছে নাকি?
সানটা ভাই 18,000 টাকা হচ্ছে। জি
আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
নিচে ভাই বাকি দেখেন
এই যে নিচে এই লাভবাট আছে অনেক প্রচুর।
লাভবার যে প্যারে নেন ভাই 3500 টাকা মাত্র।
3500। বয়স কেমন এগুলো?
বয়স ভাই রানিং, সবগুলো রানিং ভাই পাখি।
রানিং।
300 টাকা জোড়া।
এখানেও সেম।
এগুলো 3500 টাকা জোড়া।
জি।
আচ্ছা, এই কোকাটেল ভাই?
কোকাটেল এগুলো আপনার লুটিনো জোড়াটা 6000 টাকা পালের সাথে।
আচ্ছা, 1800।
সিঙ্গেল এটা 1800 টাকা। এই জোড়াটা 3500 টাকা।
এই জোড়া 3500 টাকা। আচ্ছা, এই জোড়াটা 3000 টাকা।
এই জোড়াটা 3000 টাকা।
Master pair.
উপরে যে টেম করে দেখতেছেন যে দুইটা, এই দুইটা আপনার 3500 করে পার পিস, per piece.
আচ্ছা, হ্যাঁ, 3500 করে পার পিস পড়বে। আচ্ছা, এই যে
DNA 400 double red factor pineapple conure মাত্র 7000 টাকা।
ডাবল ইন্সপেক্টর 7000 টাকা, ডিএনএ কার্ড আছে।
জি। সানচিক ফুল টেম, সানচিক ফুল টেম 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
জি।
আচ্ছা ভাইজান, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলে দেন।
Location Dhaka Keraniganj Taribazar, mobile number 01881413515। জি ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এই যে এখন চন্দনা সিজন না, চন্দনা কই পেলেন ভাই এটা?
ভাই এটা হচ্ছে আমার এই বছরের শুরুর বাচ্চা, হ্যাঁ প্রথমের বাচ্চা, আমি ডিসেম্বরে নিয়েছিলাম বাচ্চাটা ভাই।
আচ্ছা, বয়স কেমন এটা ভাই?
এটার বয়স ভাই 8 থেকে 9 মাসের মতো ভাই।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে মেয়ে এখনো ভাই কনফার্ম না, আমি ডিএনএ করি নাই, ছেলে হবে
আচ্ছা, কথা বলবে তো নাকি?
ভাই।
কথা বলবে তো বড় হইলে?
এটা কথা বলে অলরেডি, এটা আমার ছেলের নাম বলে মাহাদি, মিঠু বলে, মাম্মি বলে।
আচ্ছা,
এটা সারাক্ষণ বাসায় ছাড়া থাকে ফুল টাইম ভাই।
কত যাচ্ছেন ভাই এটা?
ভাই চাইলে 12,000 ভাই।
আচ্ছা, আলোচনা করা যাবে?
হ্যাঁ আলোচনা করা যাবে ভাই।
আলোচনা করা যাবে। ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01836673493।
ধন্যবাদ ভাই। ভাই পাখি সিটাবে আজকে ময়না পাখি দেখতে পাচ্ছি হাতে, এখানে আছে কনুর পাখি দেখতে পাচ্ছি। তো ভাই ময়না এটা কি টেম করা?
ভাই সুপার টেম কথা বলে।
কথা বলে, টেম করা আবার কথা বলে।
জি।
বয়স কেমন এটা?
এটার বয়স হলো আপনার 10 মাস একটু প্লাস।
10 মাস প্লাস। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা 15,000 টাকা ভাই।
15,000 টাকা পড়বে।
জি
আচ্ছা, এই ময়না পাখি কি বাচ্চা পাওয়া যাবে আপনার কাছে?
জি, অভাব নাই।
বাচ্চা হবে না?
জি।
আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
এটা কোনর ভাই, ব্লু কোনর।
বলো কোনো টেম করা?
জি, সুপার টেম।
কত পড়বে এটা?
এটা পড়বে 7,000।
7,000 টাকা। আর এই যে পাইনাপেল কোনো?
এগুলো টেম ভাই, এগুলো পড়বে আপনার 3500 টাকা পিস।
আচ্ছা
এগুলো সুপার টেম ভাই, এই যে এই দেন সুপার টেম, 3500 টাকা পিস।
আচ্ছা, 3500 পিস পিস। আচ্ছা, আর এই যে এইগুলা
ককাটেল এটা পড়বে 5,000 টাকা জোড়া ভাই।
মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার ভাই, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। আর এই যে নিচে এইগুলা
নিচের এটা লাও, এটাও 5,000, 5,000 টাকা।
কত পড়বে? আচ্ছা, এই যে বাচ্চা আছে বাড়ির কাছে, এই যে বাচ্চা আছে।
আমার কাছে আরো ছোট বাচ্চা আছে, কেউ যদি ছোট বাচ্চা লাগে তাও দিয়ে দেবো।
আচ্ছা, এই বাচ্চাটা কত যাচ্ছেন?
এগুলো হলো 3500 টাকা পিস ভাই, 3500 টাকা পিস।
2500 পিস, 3500 টাকা পিস পড়বে। আচ্ছা, আর এই যে ময়না বাচ্চাটা ভাই
মনের বাচ্চাটা 6,000 টাকা ভাই।
6000 টাকা পড়বে ময়না বাচ্চা, যদি কারো লাগে যোগাযোগ করবেন।
জি।
আচ্ছা রাজীব ভাই, এই যে জাবা পাখি কত করে?
জাবা হলো কালো চোখ হলো 1200 আর লাল চোখ 1800।
আচ্ছা, কালো চোখ 1200, লাল চোখ 1800। এই যে পাইনাপেল কোনো আছে
পাইনাপেল এগুলো হলো আপনার 5,000 টাকা পিস।
5000 টাকা পিস পড়বে পাইনাপেল।
জি।
আচ্ছা, এই নিচের গুলো ভাই
নিচের গুলো পাইনাপেল 5000 টাকা পিস, সব টেম ভাই।
সব টেম।
আর গ্রিন আপনার গ্রিন কে চেক হলো আপনার 4500 টাকা, এটাও টেম ভাই।
আচ্ছা, তো রাজীব ভাই আপনার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
01401411330, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ রাজীব ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে বাজারে?
আজকে বাজারে একটা ফিমেল নিয়ে আসছি, আর দুইটা হচ্ছে এই যে টাবি, একটা মেল একটা ফিমেল কিটেন।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে সাদাটা যে কোলে আছে?
সাদাটার বয়স হচ্ছে 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আচ্ছা, নিজে নিজে খেতে পারে?
নিজে নিজে তো খেতে পারবেই।
নিজে নিজে খেতে পারে। ভ্যাকসিন করা আছে নাকি ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন কার্ড আছে? কার্ড আছে। আচ্ছা, এটা কি ডলফেস না পাঁচ ফেস?
এটা হচ্ছে ডলফেসের।
আচ্ছা, ডলফেস।
হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা।
বাবা অনেক অ্যাক্টিভ ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
এ বাচ্চাটা হচ্ছে ট্রিপল কোটের মেল বাচ্চা, 10,000 টাকা যাচ্ছে।
10,000 টাকা। আর বড়টা?
আর বড়টা হচ্ছে 15,000 টাকা।
এই সাদাটা 15,000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ফিমেল টাবি, এটার এটা সেম এজের একই প্রাইস, এটা ফিমেল এটা মেল।
এটা কত পড়বে? একই প্রাইস। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01931951139।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই এই যে ঈদের আগে ঠিক দোকানটা বসাইছেন যে, তো আসছি তো আজকে
জি ভাই, অফার ভাই, অফার, একদম পাইকারি রেটে, ঈদের জন্য পাইকারি রেটে, একদম পাইকারি রেট।
পাইকারি রেট। আমরা তো আসছি আজকে বাজারে বোনাস নিতে, ঈদ বকশিস নিতে। যাও আমরা ভিডিও পরে ঈদ বকশিস নেবো।
হ্যাঁ
আচ্ছা,
পাইকারি রেটে সান, সবই পাইকারি রেটে দিব।
পাইকারি রেটে। আচ্ছা, কত করে পড়বে ভাই কোন?
সান নিলে একদম 25,000 টাকা, ডিএনএ কার্ড সহ 25,000 টাকা পাইকারি রেটে।
ডিএনএ কার্ড সব 25,000 টাকা। মাস্টার পেয়ার তো?
একদম পেয়ার, এটা পেয়ার, এটা পেয়ার, নিচে এক পেয়ার আছে আর একটা সিঙ্গেল।
আচ্ছা, এটাও পেয়ার না? পাইকারি রেটে 25,000 টাকা।
হ্যাঁ এটাও পেয়ার, ডিএনএ কার্ড সহ।
এইগুলো 25।
এখানে তিনোটাই মেল, একটা ট্যাম করা আছে, এটা ট্যাম, আর ওই দুইটা হচ্ছে নন ট্যাম। তিনোটাই মেল, আর উপরে দুইটা জোড়া।
ভাই এই জোড়াটা ছেলে মেয়ে কিভাবে বোঝেন?
এটা ছেলে মেয়ে আছে ভাই,
আচ্ছা, মাস্টার পেয়ার
একদম পেয়ার, ডিম বাচ্চা করা। এটা নিলে একদম 30,000, 30,000 টাকা।
30,000 টাকা পড়বে। আচ্ছা, আর এই যে এটা
এখানে ব্লুটা নিলে ভাই 50,000 টাকা, পাইকারি রেটে মাল 50, 52 55 না, 50,000 টাকা দিবেন এটা নিলে।
ও প্রায় 50,000 টাকা, 50,000 টাকা পড়বে ব্লুটা, দেখতে পাচ্ছেন।
নিচে আছে হচ্ছে গেরে আর লেসুইন দিয়া জোড়া, এটা নিলে 25,000 টাকা।
আচ্ছা, গেরার লেসিং 25,000।
গেরে আর লেসুইন 25,000 টাকা।
আর হলুদটা?
হলুদটা নিলে 25,000 টাকা।
আচ্ছা, বিগ সাইজে একটা নর 25,000 টাকা। আর এই যে এটা,
অ্যামাজনটা নিলে 35,000 টাকা, কোনো দামাদামি নাই, মেল পাখি 35,000 টাকা।
এই যে বাজিকার গুলো ভাই,
বাজিগার গুলো এখানে রেড আই আছে 2,000 টাকা পিস, আর ব্ল্যাক আই হচ্ছে 1,000 টাকা পিস।
আর এই জোড়াটা ভাই
এই জোড়াটা নিলে একদম 4,000 টাকা, ডিম বাচ্চা করা।
4,000 টাকা। তো ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
01998585707।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই।
আসলাম সোহাগ ভাই পাখির সেটাবে। আজকে অনেক পাখি আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতেই এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, মং প্যারট।
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা বয়স কেমন ভাই?
এটার বয়স 1.5 থেকে 2 বছর।
ডিম বাচ্চা কি করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিএনএ নাই, ছেলে মেয়ে কনফার্ম।
ডিএনএ আছে নাকি? ডিএনএ ছেলে মেয়ে কনফার্ম আছে 100%? কত চাচ্ছেন ভাই জোড়াটা?
চাও চাই নেই ভাই, একদম 35,000।
35,000 টাকা একদম।
জি, দুটোটাই টেম ভাই।
আচ্ছা, আর দুইটাই টেম,
হ্যাঁ, কোনো কামড় টামড় কিচ্ছু দেয় না।
কামড় দেবে না, দুইটাই টেম মং প্যারট দেখতে পাচ্ছেন, এই যে
এই যে আমি ধরে দেখাই, ফুল টেম, কোনো কামড় টামড় কিচ্ছু দেবে না।
ফুল টেম পাখি মং প্যারট, কোনো কামড় দেবে না। আচ্ছা, আর নিচে এগুলো কি পাখি ভাই?
নিচে ব্ল্যাক ক্যাপ আছে, তারপর পারলে আছে, ক্রিমসন রেড বেলি আছে।
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন ভাই?
এই জায়গায় 15,000 থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত আছে জোড়া।
এই জোড়াটা কত চাচ্ছেন? এই যে লালটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা।
কি পাখি এটা?
এটা ক্রিমসন রেড বেলি কোনো,
আচ্ছা, আর এই নিচে পারলি
পারলে কোনোটা 15,000।
15,000 টাকা। আচ্ছা, এইটা কি করবো ভাই?
এটা ব্ল্যাক ক্যাপ।
Black cap, এটা কত পড়বে ভাই?
জি, এটা 18,000।
18,000 টাকা ব্ল্যাক ক্যাপ। আচ্ছা, নিচে অফলাইন লাভবার্ড পাখি,
নিচে লাভবার্ড গুলো 4,000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা 4,000 টাকা। আচ্ছা, আর এই যে সানকনুর
থানকুনোর জোড়াটা 30,000।
30,000 টাকা।
জি, Master pair.
মাস্টার পেয়ার তো? আচ্ছা, ডিএনএ আছে?
ডিএনএ নাই, কিন্তু ডিএনএ করে দেওয়া যাবে।
ডিএনএ করে দেওয়া যাবে। আচ্ছা, এই যে বুকের নিচে লাল লাল পাখিগুলো, এগুলো কত করে ভাই?
এখানে ডিএনএ সহ যেগুলো আছে এগুলো পড়বে হইতেছে 7,000 টাকা জোড়া, আর ডিএনএ ছাড়া যেটা ওটা পড়বে 6,000 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো ভাই
এগুলো পড়বে 3,500 টাকা জোড়া।
3500 টাকা। এই tiya pakhi আছে একটা সাদা,
অ্যালবিনো রিংনেট এই পেয়ারটা পড়বে হইতেছে ভাই 35,000, Master pair.
মাস্টার পেয়ার। ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় এগুলা?
ছেলে মেয়ে ভাই ডিএনএ করলে বোঝা যাবে, এমনিতে ব্রিডিং পেয়ার তো ছেলে মেয়ে করাই আছে।
হ্যাঁ, আচ্ছা, আর নিচে এগুলো ভাই
নিচের গুলো হইতেছে গ্রিন চেক, কোনো ডিএনএ সহ প্রত্যেকটাই আছে 7,000 টাকা করে জোড়া।
ডিএনএ সহ আছে 7,000 টাকা করে জোড়া পড়বে।
জি,
আর নিচে এই লাভবার্ড গুলো ভাই
লাভবার্ড গুলো পড়বে হইতেছে ভাই আপনার 4,000 টাকা জোড়া।
4,000 টাকা। আচ্ছা, এইগুলো ভাই
এখান থেকে 4,500 টাকা জোড়া।
4,500 জোড়া। এই কোকাটেল
ককাটেলের জোড়া পড়বে হইতেছে 5,000 টাকা।
5,000 টাকা। এটা কি জানজি কোনো নাকি?
ঝান্ডি কোনোর 18,000 টাকা জোড়া।
18,000 টাকা। বয়স কত আছে এটার?
বয়স 2 বছর প্লাস, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম আছে? ছেলে মেয়ে কনফার্ম আছে জানজি কোনো। আচ্ছা, আর এই যে বাচ্চাগুলো আছে এখানে,
এখানে ভাই পাইনাপেল কোনোর আর গ্রিন চেক কোনোর গুলো পড়বে 2,500 টাকা, আর ব্লু কোনোর গুলো পড়বে হইতেছে আপনার 3,000 টাকা।
এগুলো 3,000 টাকা।
হ্যাঁ, ককাটেল পড়বে হইতেছে 1,500 টাকা পিস।
কোকাটেল 1,500 টাকা পিস।
জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। আর নিচে এগুলো ভাই এলবিনো?
নিচের ককাটেল গুলো 6,000 টাকা জোড়া।
আচ্ছা, আর নিচে ডায়মন্ড হাব
ডায়মন্ড আপ গুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। তো সব ভাই ফোন নাম্বার একটু বলে দেন।
Phone number 01965273664।
ধন্যবাদ শখ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। খুব সুন্দর দূরে tiya pakhi দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চা?
এটা হচ্ছে হ্যাঁ বাচ্চা, হললাইন ব্যালাট লাইনের বাচ্চা ভাই।
বাচ্চা আছে। বয়স কেমন এগুলা?
এটা হচ্ছে আপনার 35 থেকে 40 দিন বয়স।
35 থেকে 40 দিন। শিকারি করা যাবে তো নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কত পড়বে ভাই এগুলা?
এটা হচ্ছে ভাই ফিক্সড রেট পড়বে 24,000 টাকা জোড়া।
24,000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, আর যদি কেউ এক পিস নিতে চায় সেক্ষেত্রে 12,500 টাকা পড়বে।
এক পিস 12,500 টাকা।
12,500 টাকা পড়বে।
আচ্ছা, জোড়া জোড়া আছে নাকি ছেলে মেয়ে?
ভাই দুটো এক ঘরের বাচ্চা, মেল ফিমেল হওয়ার সম্ভাবনাটা বেশি আছে।
আচ্ছা, আর এই নিচে আর একটা বাকি আছে।
নিচে এটা হচ্ছে টার্কিশ ব্লু ভাই, ব্লু কনুর, এটা হচ্ছে 4000 টাকা পড়বো।
আচ্ছা, কত পড়বে এটা? 4000 টাকা টার্কিশ ব্লু। আচ্ছা, এই যে দেখেন। ভাইয়ের বাসা কোথায় ভাই?
আমার বাসা হচ্ছে মিরপুর 1 নম্বর ভাই।
মোবাইল নাম্বারটা বলো ভাইয়া।
Phone number 01963803665।
এই যে দেখেন লাভবার্ড পাখি প্রচুর পরিমাণে আছে, টেম করে লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে অনেক পাখি আছে বাড়ির কাছে। শুরুতেই কি পাখি দেখাবেন?
শুরু করেন এটা দিয়ে।
টেম করা?
Super tame, ফ্লাইং টেম এটা।
super tame. বয়স কত? বয়স কত ভাই?
বয়স ভাই এটা 1 বছর।
1 বছর।
জি, একদম 4000।
কত চান এটা? 4000।
জি,
আচ্ছা, আর কি পাখি আছে বাড়ির কাছে?
এখান থেকে শুরু করেন, কিনার থেকে।
কিনার থেকে এই যে বাজিগার আছে
ইংলিশ বাজরিকা 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস।
জি, এগুলো সবগুলো ছেলে, ছেলে মেয়ে দেওয়া যাবে।
ছেলে মেয়ে আছে এখানে? ছেলে মেয়ে দেওয়া যাবে।
এটা আপনার রানিং, এটা একটা সিঙ্গেল মেল 2500 টাকা।
2500। আচ্ছা,
সানকুনোর জোড়া অফার প্রাইস মাত্র 28,000।
28,000।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
জি, হলুদগুলো 4000, বাকিগুলো 3500 করে।
আচ্ছা, এই হলুদগুলো 4000।
জি, এগুলো ভাই ব্লুটা আপনার পড়বে হলো 5000, বাকিগুলো 3500।
আচ্ছা, আর আচ্ছা এগুলা?
এই জোড়া গ্রিন অপালাইন সিঙ্গেল ফিমেল, এটার দাম পড়বে 2500, আর বাকিগুলো আপনার জোড়া হলো 3500।
আচ্ছা, এগুলা?
টিয়া রানিং পেয়ার, এই যে ওদের বাবা মা দেখেন, ওদের বাবা মা, এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা। আর বাচ্চাগুলো ভাই সুপার টেম করা বাচ্চা একদম।
আচ্ছা, 5000 টাকা।
এটা হলো বড় বাচ্চা, কেউ অনেকে আছে হ্যান্ড ফিডিং করাইতে পারে না, তারা এই বাচ্চাটা নিতে পারে, নিজে নিজে ফল ফ্রুট খাইতে পারে, খাবার দাবার হালকা পাতলা খাইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে এটা ভাইয়া?
এটার দাম পড়বে ভাই 4000 টাকা। সিঙ্গেল এই ছোট বাচ্চাটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি
এ ছিল ভাই পাখি। তো ভাই জান আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা।
জি ভাই, Location Dhaka Keraniganj Atibazar, phone number 01887576502।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ওকে আতিক ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
লাভবার্ড পাখির বাচ্চা নাকি?
হ্যাঁ
আর বড় লাভবার্ড এগুলা বয়স কেমন এগুলার?
হ্যাঁ, এগুলো হলো অ্যাডাল, সব অ্যাডাল রানিং।
সবাই অ্যাডাল্ট। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলা ওই যে পারবুলো গুলো 8000 টাকা জোড়া, আর গ্রিন অফলাইন গুলো আপনার 5000 টাকা জোড়া, সব অ্যাডাল।
হ্যাঁ, সবাই অ্যাডাল্ট না? সবাই অ্যাডাল্ট। আচ্ছা,
আর এই যে এখানে আছে হাই মিউটেশন ডিএনএ কার্ড সুদ্ধা, এই যে
কোনা ডিএনএ কার্ড আছে?
ডিএনএ কার্ড সুদ্ধা 4 পিস পাখি আছে, 2 জোড়া পাখি।
দুই জোড়া পাখি ডিএনএ কার্ড। আচ্ছা,
এটা 25,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সুদ্ধা।
25,000 টাকা লাভবার্ড পাখি জোড়া। কি মেডিসিন এগুলা?
হ্যাঁ, এটা লটিনো অফলাইন।
লুটিনো অফলাইন। এই যে দেখেন 25,000 টাকা একটা জোড়া পাখি, এই যে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন 25,000 টাকা। আচ্ছা, আর এইগুলা?
আর এই যে অ্যালবিনো কোকাটেল 5,000, লোটিনো লিঙ্গের দুইটা আছে 26,000 টাকা জোড়া।
আচ্ছা, হ্যাঁ,
সানের বাচ্চা একটা আছে 11,000 টাকা।
আচ্ছা,
আর পাইনাপেল কুনুর আছে এক জোড়া, ওটা 5,000 টাকা জোড়া।
এটা কি রানিং?
সব অ্যাডাল্ট।
আর এইগুলা বাজিয়ার
বাজিকার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আচ্ছা, এইগুলো লাভবার্ড কত করে?
লাভবার্ড এগুলো 1200 টাকা পিস।
1200 টাকা পিস। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ভাই কি পাখি আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে বাচ্চা টিয়া ভাই, এটা বয়স 2 মাস হবে ভাই।
বাচ্চা টিয়া, বয়স কেমন এগুলো?
একটা ফেদারে কিন্তু কাটা নেই ভাই, এই হাতের পাশ বয় রয়েছে।
2 মাস। ফিতার কাটা নাই। আচ্ছা, কি খায় এরা ভাই?
এগুলা সূর্যমুখীর বেশি ধান, ছোলা, নরম জাতীয় খাবারটা এখন খায়।
আচ্ছা, কথা শেখানো যাবে?
জি ভাই, হ্যাঁ, এগুলো কত শিখানোর পাখি ভাই।
কথা শেখানো যাবে? আচ্ছা, কত করে পড়বে এগুলো?
এটা পার পিস ভাই 3500।
পার পিস 3500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা আছে না? ছেলে মেয়ে আছে?
জি ভাই, জি ভাই, ছেলে মেয়ে আছে, এটা ছেলেটা মেয়ে ভাই।
ছেলে মেয়ে আছে জোড়া? আর এটা মেয়ে না? আচ্ছা, তো ভাই লোকেশন?
লোকেশন মিরপুর 13 ভাই।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
0926706877।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
লোকেশন মিরপুর 13।
এটা ময়না পাখির ভাই,
ময়না পাখি। আচ্ছা, কোন জায়গায় ময়না এটি?
অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না ভাই।
বয়স কেমন এগুলার?
এগুলার বয়স হচ্ছে 2 মাস।
2 মাস। আচ্ছা, কেমন কি যাচ্ছেন এগুলা?
এগুলার দাম চাওয়া হচ্ছে 6000 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে একদম ফিক্সড প্রাইস 5500 টাকা।
কথা শেখানো যাবে?
100% কথা শেখানো যাবে ভাই।
আচ্ছা, কি খাচ্ছে এখন?
এখন ময়নার ছাতু খাওয়াচ্ছি ভাই।
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01622244728 এই নাম্বার যোগাযোগ করে নিতে হবে। লোকেশন মিরপুর 2 নাম্বার।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন বাড়ির কাছে, এই যে দেখতে পাচ্ছি।
এই একটা, এটা বেবি।
আচ্ছা,
এটা আপনার 1.5 মাস, 1.5 মাস উপরে।
1.5 মাস বয়স এটা।
হ্যাঁ, এটা ছেলে।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা? ছেলে। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার 12, কিন্তু কিছু কম রাখা যাবে।
12। কিছু কম রাখা যাবে। মানে এইটা
এটা চাচ্ছি আপনার 13, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে, 13,000। আর এই যে সাদাটা?
এটা চাচ্ছিলাম 15, এটাও কিছু কম রাখা যাবে। এটা 5 ফেস।
আচ্ছা, 15 কিছু কম রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন বিড়ালগুলো। আচ্ছা, কয় টাইম খাবার?
খাবার দিয়ে 3 টাইম।
3 টাইম।
জি, 40 10।
40 10? 40 10। আচ্ছা, ভ্যাকসিন করা আছে নাকি?
ভ্যাকসিন, দুইটাই ভ্যাকসিন করা।
আচ্ছা ভাই মোবাইল নাম্বার একটু বলেন। হ্যাঁ,
01923113355।
ধন্যবাদ ভাই।
লোকেশন মোহাম্মদপুর।